মমতা ব্যানার্জি আছে না, উনি নাকি বলছেন যে আমাদের খাদ্য স্বয়ংসম্পূর্ণ না হওয়া পর্যন্ত আমরা কোনো জায়গায় দেব না। আপাতত কার্যক্রম বন্ধ, এখন দু একদিনে ছাড়বে কি ছাড়বে না আমি সঠিক বলতে পারবো না। যে দামে হোক, পচা হোক ভালো হোক, আমরা আনি, আমরা কমিশন এজেন্সি, আমরা এক হাজার টাকা কেজি হইলে আমরা চল্লিশ পয়সা, এক টাকা কেজি হইলে আমাদের চল্লিশ পয়সা। আমাদের তো আর ইসে মাইনে মাল আনেন আপনি, আপনারটা আমরা বিক্রি করে দিই, আমরা পাই চল্লিশ পয়সা। গ্রামের বাজার বেশি, এখানে এসে ওই দামটা পাচ্ছে না। এখানে আজকে মনে হয় আটত্রিশশো, উনচল্লিশশো, চল্লিশ, চার হাজার টাকা বাজার, কিন্তু এখানে ওই তুলনায় একশো টাকা ওখানে কেনাই পড়তে পারে, যে আরও পাঁচ টাকা কস্টিং খরচ আছে, কিন্তু সে খরচ নিয়ে এখানে এসে আমরা বিক্রি করতে পারতেছি না, খাচ্ছে না কাস্টমার, খাচ্ছে না কাস্টমার কম।
দেশি পেঁয়াজের বাজার আপনার ছত্রিশশো তো আটত্রিশশো আজকের বাজার, ফরিদপুরটা। পাবনা আছে উনচল্লিশশো চার হাজার, বুঝছেন? কিন্তু দেশের বাজার বেশি, শ্যামবাজার কন, বরিশাল কন, খুলনা কন, সব মোকামে আমার যাওয়া আছে, বাজারটা মোকামে একটু কম, এই কারণে পড়তে হইতেছে না, অন্য সাইড সাইডে বেচা কেনা হইতেছে, যেমন নারায়ণগঞ্জ, ফতুল্লা, এই জায়গার লোকে আনতেছে। আর কিছুদিন ধরে বৃষ্টি তো আমদানি কম, বাজার ওই জায়গা বেশি। কথাবার্তা চলতেছে, ইন্ডিয়ান তো মনে করেন ঢুকলে হয়তো কিছু বাজার কমতে পারে, ঠিক আছে। আবার শুনলাম যে মমতা ব্যানার্জি বলে দেবে না, এমন একটা শুনতেছে, সঠিক না আর কি, বুঝছেন? এখন যদি না দেয় তাহলে দাম বাড়বে, আর দিলে হয়তো দাম একটু আর।